তো তুমি জালেমদের হয়ে আমার পক্ষে জালেমদের পক্ষে সুপারিশ করছো কেন? তুমি তো জানো যে অন্যায় যে করে এবং অন্যায় যে সহে সবাই একই। তখন সে আবার বলছে স্যার আপনার মাথা নিচু করেই বলেছে যে স্যার আপনি যেটা ভালো মনে করেন করেন। আমার এটা নিয়ে জেনারেল ওয়াকারের কথা হয়েছে প্রথম দিক 3রা সেপ্টেম্বর তার অফিসে সে আমাকে হাত জোর করে বলেছে, কর্নেল হাসিনুর রহমান খানকে যখন ইউনিফর্ম পরা অবস্থায় অপহরণ করা হয়েছে, কর্নেল জাহিদকে করা হয়েছে, মেজর জিয়াকে মিথ্যা মামলা দিয়ে, এই সমস্ত অফিসারকে এই সমস্ত বিপদে যারা ফেলেছে, তখন সেনাবাহিনীর ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়নি।
মানে আমার প্রশ্নটা হচ্ছে যে সেনাবাহিনী মান ক্ষুণ্ণ হবে এই কারণে বা এটা দেখিয়ে সেনাপ্রধান অনেক কথা বলে যাচ্ছেন, বলছেন, বা অন্যান্য বিশেষ কিছু সেনাবাহিনীর কর্মকর্তারা বলেছেন। তা আমার প্রশ্ন যেটা, যে মানুষের জীবন হানি করে, যে গত 16-17 বছর গুম খুন করে, মানে দেশের মানুষকে কি বলে ক্ষতিগ্রস্ত করে বহির্বিশ্বে সেনাবাহিনীর মান ক্ষুণ্ণ হবে এই কথাটা বলা হয়, এটা কি কমপ্লেক্স হয়ে গেল না যে দেশের মানুষ?
হ্যাঁ, এই জিনিসটা একটু কমপ্লেক্স, জিনিসটা জটিল। প্রথম কথা হলো যে আপনি হয়তো দেখেছেন যেদিন,
আমি জানি না যে আপনাকে প্রশ্নটা বুঝাতে পেরেছি কিনা আমি।
হ্যাঁ বুঝতে পেরেছি, যে মানক্ষুণ্ণ মান ভাবমূর্তি ক্ষুণ্ণ হওয়ার অজুহাতে অপরাধীকে বাঁচানো যাবে কি যাবে না, এই ধরনের একটা আপনি বলতে চাচ্ছেন আর কি।
পাশাপাশি আরেকটা সংযোগ, যে যাদের মানহানি জীবনহানি করা হয়েছে তারা তো বাংলাদেশের মানুষ, আর সেনাবাহিনী তো বাংলাদেশের মানুষের স্বার্থ রক্ষা করবে।
এই যে যাদের বিরুদ্ধে আপনার ওয়ারেন্ট জারি হয়েছে 11 জন কিন্তু আমার মামলায় জারি হয়েছে। সুতরাং আমি কোনো অপরাধীকে কোনোদিনই ছাড় দিতে চাই না, আইন ছাড় দিতে চায় না। এমনকি আমাকে চিফ প্রসিকিউটর বলেছে যে আপনি যদি ট্রাইব্যুনালে এসে ডকে দাঁড়িয়ে বলেন যে আমি সবাইকে ক্ষমা করে দিলাম, রাষ্ট্র কোনোদিন ক্ষমা করবে না, কারণ রাষ্ট্রের দায়িত্ব হলো সুবিচার নিশ্চিত করা।
আচ্ছা, তার মানে এখন আপনার চাইলেও
আমি যদি চাই, কারণ গুম কমিশন রিপোর্ট দিয়েছে, গুম কমিশন তাদের রিপোর্ট দিয়েছে, এবং আমি যতটুকু জানি তাতে আরও বেশি তাদের কাছে তথ্য আছে, অনেক অনেক বেশি। আমি যেহেতু ইনফর্মাল আলোচনায় তাদের সাথে এগুলি জানি, যেহেতু তারা আনুষ্ঠানিকভাবে প্রচার করে না আমি এগুলি বলছি না, কিন্তু আমি যতটুকু গণমাধ্যমের মধ্যে জানি তাতে অনেক অনেক বেশি তথ্য তাদের কাছে আছে এই গুম খুন সংক্রান্ত। একেবারে কোন ব্যক্তি কখন ডিউটি করেছে, কে আমার সাথে কী কথা বলেছে, এরকম ডকুমেন্টও তাদের কাছে আছে,
আচ্ছা
কারণ তারা তদন্ত করতে গিয়ে অনেককে ডাকিয়েছে। যার ফলে এদেরকে অ্যাকচুয়ালি আমি মনে, প্রথম কথা হলো যে আমি ওই দিন ট্রাইব্যুনালে বলেছি যে আমি কারোর প্রতি জুলুম সেটা আমি চাই না, কারণ আমি মৃত্যুর হাতে ফিরে এসেছি, সারা জীবন আল্লাহকে ভয় করে কাজ করেছি, এই জন্য অনেক ভোগান্তি হয়েছে আমাকে, কিন্তু আল্লাহকে জবাবদিহি করতে হবে এই চিন্তা করে আমি সারা জীবন চাকরি করেছি, এখনও তাই করি, আমার জীবন চালাই। তো আমি যদি কারোর প্রতি জুলুম করি আখেরাতে আমি ছাড়া পাবো না, তো এই জন্য আমি কারোর উপরে জুলুম হোক এটা চাই না, আমি হোক সুবিচার হোক, যদি অন্যায় কেউ করে থাকে সে যেই হোক না কেন তাকে শাস্তি পেতেই হবে। আমি একদিন বলেছি যে injustice anywhere is a threat to justice everywhere.
এটা কিন্তু অনেক বড় কথা যে কোথাও যদি অবিচার হয় তাহলে সারা দুনিয়ায় সুবিচারের জন্য এটা একটা হুমকি স্বরূপ।
হুমকি।
তো আমি তাদের অবিচার চাই না, আমি সুবিচার চাই। তারা অপরাধী কে কতটুকু করেছে এটা তো এখন তদন্ত কমিটি কী করেছে, সেসব প্রসিকিউশন কী আর্গুমেন্ট করে সেটাও না দেখা যাবে। কিন্তু তাদের বিরুদ্ধে অভিযোগ এসছে, কারণ অভিযোগ আসা মানে কিন্তু সে অপরাধী নয়। ও একজনের বিরুদ্ধে অভিযোগ আসা মানেই কিন্তু সে অপরাধী নয়। আপনি দেখেন বিভিন্ন মামলায় 30 জন, 50 জন, 200 জন বিরুদ্ধে অভিযোগ দাখিল করা হয়, কিন্তু সবাই তো অপরাধী নয়। তো এটা সাক্ষ্য প্রমাণে যেটা প্রমাণিত হবে তারা শাস্তি পেতে হবে, আর যারা প্রমাণিত হবে তাদেরকে খালাস করে দিতে হবে। এটাই হলো আইনের শাসনের বিধান। তো এখন তাদেরকে যে কাস্টডিতে, মানে নর্মাল কাস্টডিতে না দিয়ে সাবজেল করা হলো, এটার ব্যাপারে আমি ব্যক্তিগতভাবে সন্তুষ্ট নই। কারণ আপনি দেখেন 1/11-এর পরে কিন্তু দুই রাষ্ট্রপ্রধান, দুই সরকার প্রধান বন্দী হয়েছিলেন, তাদের জন্য সাবজেল করা হয়েছে। কিন্তু এই মুহূর্তে দেখেন আপনি প্রাক্তন চিফ ইলেকশন কমিশনার, প্রাক্তন আইজিপি, প্রাক্তন বিচারপতি, মন্ত্রী, আমলা অনেকেই জেলে আছেন।
আইন।
তো প্রোটোকলে বা ওয়ারেন্ট অফ প্রেসিডেন্ট যেটা সরকারের কে কার সিনিয়র, সেই হিসাবে তো এরা কেউই তাদের উপরে নয়। তো তাদের এখন আমি নীতিগতভাবে এটা সাথে আমি সন্তুষ্ট নই যে ভাবমূর্তির কথা বলে তাদেরকে এই কাস্টডিতে না দেওয়াটা। তবে 22 তারিখ পর্যন্ত সময় আছে। আমি কালকে চিফ প্রসিকিউটরের কথা বলেছি, তাদের তো 22 তারিখ পর্যন্ত সময়। কিন্তু আমি প্রসিকিউশন সম্ভবত জানতেও না যে একটা সাব জেলের অনুমতি দেওয়া হয়েছে, এবং আমার ধারণা মতে প্রসিকিউশন এটাতে সন্তুষ্ট নয়। এবং তাদের কথাবার্তা তাই বোঝা যাচ্ছে যে এই সাব জেলের ব্যাপারে তারা সন্তুষ্ট নয়। সেনাবাহিনীর কিছু কিছু অফিসার অবসরপ্রাপ্ত আমি দেখতে পাচ্ছি ফেসবুকে বা ইউটিউবে, তারা এই তাদের বিরুদ্ধে যে ওয়ারেন্ট জারি হচ্ছে এটার বিরুদ্ধে সোচ্চার, এবং ভারতও এটার বিরুদ্ধে খুব সোচ্চার। আপনি দেখেছেন হয়তো অনেকগুলো কথাই বলছে তারা। অপরাধ যেই করেছে সে যেই হোক না কেন, কেউই আইনের ঊর্ধ্বে নয়। এটা সবচেয়ে বড় কথা। আমি আপনাকে একটা উদাহরণ দিই। হিজরি অষ্টম সালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয় করলেন, এবং যখন উনি মক্কায় তখন অবস্থান করছেন মক্কা বিজয়ের পর, তখন একজন ইহুদি সম্ভ্রান্ত মহিলা চুরির দায়ে ধরা পড়লেন। তো তখন অলরেডি মক্কা আপনার ইসলামী রাষ্ট্রের অন্তর্ভুক্ত। সুতরাং ইসলামী রাষ্ট্রের আইন হলো চুরি করলে হাত কাটা যাবে। এখন সবাই খুব ঘাবড়ে গেল, এই মহিলাকে, সম্ভ্রান্ত মহিলা, তাকে কিভাবে বাঁচানো যায়। কিন্তু কেউই সাহস পাচ্ছিল না হযরত মুসলিম আমাদের নবীজির কাছে গিয়ে অ্যাপ্রোচ করতে, ওনাকে অনুরোধ করতে। তো সবাই চিন্তা করে দেখলো যে উসামা বিন জায়েদ ওনার খুব প্রিয়, আপনার ওনার যে পালক পুত্র জায়েদ তার ছেলে।
যে উসামা বিন জায়েদ খুব প্রিয়, রসুল যখন মক্কায় প্রবেশ করেন এই উসামা রসুলের উটে বসেছিল, উনি তাকে নিয়ে প্রবেশ করেছেন। দেখেন মানে কৃতদাসকে পালক পুত্র বানিয়েছেন এবং তার ছেলেকে উনি ওনার সাথে উঠে বসিয়েছেন। মানে ইসলাম কত সাম্যের ধর্ম, উনি ওটাই দেখাতে দিয়েছেন সম্ভবত মক্কাবাসীকে, আমার ধারণা আর কি। যাই হোক, সবাইকে তাকে বলল যে তুমি তো তার খুব প্রিয়, তুমি তাকে গিয়ে ওনাকে গিয়ে অনুরোধ করো যে তাকে ক্ষমা করে দেওয়া হয়। তো উসামা যখন গিয়ে বলল, উনি রেগে গেলেন, তুমি আমাকে আল্লাহর হুকুমের পরিপন্থী কিছু বলার জন্য অনুরোধ করছো? এবং তখন বললেন যে আল্লাহর কসম, আমার মেয়ে ফাতেমাও যদি চুরি করতো আমি একই আদেশ দিতাম। এবং তারপরে উনি বলেছেন, আমি আজকে একটু লেখা দিব একটা, যে আমরা কি ধ্বংসের দিকে যাচ্ছি কিনা আমি জানি না। তারপর উনি বলেছেন যে পূর্ববর্তী নবীদের উম্মতটা ধ্বংস হয়েছিল যে তারা নিম্ন শ্রেণীর লোক, গরিব, সমাজের নিচু স্তরের লোক, তাদের জন্য আইন প্রয়োগ করতো কঠোরভাবে। সমাজের উচ্চ শ্রেণীর, ধনী শ্রেণী, শাসক শ্রেণী, তাদের জন্য তারা অনেক নমনীয়ভাবে আইন প্রয়োগ করতো। আমরা এখন যেটা দেখি আমাদের দেশে, তো আমার কাছে কিন্তু এটা খুব খারাপ মনে হয় যে আইন সবার জন্য সমান। এখন তাদের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে, তাদেরকে আইনের হাতে তুলে দিতে হবে। ওটা বলেছে তাই তাদেরকে দেওয়া হবে, কিন্তু ওখান থেকে নিয়ে যাওয়া আসা করবে। তারা বলেনি যে আমরা তাদেরকে আদালতে দেব না, কিন্তু তারা বেসামরিক কারাগারে দিতে চাচ্ছে না। আমি সেনাপ্রধান হলে এরকম সিদ্ধান্ত নিতাম না, কারণ যখন জেনারেল রেজ্জাকুল হায়দার এবং ব্রিগেডিয়ার জেনারেল রহিম মিথ্যা মামলায় কারাবন্দী ছিলেন, এই যখন মিথ্যা মামলায় 5 জন অফিসারকে তাপস হত্যা মামলায় অপহরণ করা হয়েছে,
হত্যার চেষ্টা,
বরখাস্ত করা হয়েছে, জেল দেওয়া হয়েছে, কর্নেল হাসিনুর রহমান খানকে যখন ইউনিফর্ম পরা অবস্থায় অপহরণ করা হয়েছে, কর্নেল জাহিদকে করা হয়েছে, মেজর জিয়াকে মিথ্যা মামলা দিয়ে তার বিরুদ্ধে 3টা সম্ভবত মৃত্যুদণ্ড। তো এই সমস্ত অফিসারকে এই সমস্ত বিপদে যারা ফেলেছে, তখন সেনাবাহিনীর ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়নি, তখন তো কেউই বলেনি, তখনকার সেনাপ্রধানরা কেউ তো তাদের পক্ষ নেয়নি। তো এই জন্য আমি মনে করি সেনাপ্রধান হিসাবে সেনাবাহিনী একটা প্রতিষ্ঠান, ঠিক আছে, কিন্তু প্রতিষ্ঠান তো রাষ্ট্রের ঊর্ধ্বে নয়। রাষ্ট্রের যে আইন আছে সেটার সাথে আপনার সংঘাতে যাওয়াটা আমি সমীচীন মনে করি না। আমি হলে কখনোই এরকম করতাম না। অনেকেই বলছেন সেনা আইনে বিচার, ভারত বলছে সেনা আইনে বিচার। আপনার এই যে আমাদের দেশে একটা ভারতপন্থী এখন ইউটিউবার আছে, আগে একটা টকশো করতো নবনীতা চৌধুরী, কালকে তার একটা কথা শুনলাম, সেনা আইনে বিচার। আর সেনা আইনে তো অনেক আইনই নাই, সেনা আইনে আপনার এই অপহরণজনিত কোনো আইন নাই আমার জানা মতে। সেনাবাহিনীতে অবৈধভাবে তাকে কাউকে আটক রাখার আইন নাই, ওখানে মানবতা বিরোধী অপরাধে কোনো আইন নাই, ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে কোনো আইন নাই।
চাকরি চলে গেলে চ্যালেঞ্জ করার আইন নাই, চাকরি চলে গেলে তো মানে চ্যালেঞ্জ করার আইনও নাই,
না, চাকরি তো তার মধ্যে কয়েকজন তো চাকরিরতই ছিল আপনার, অধিকাংশ তো চাকরি কর্মরত
মানে চাকরি ফিরে পাওয়ার জন্য যে চ্যালেঞ্জ করার আইন তো নাই নাকি?
না, ওটা তো নাই আপনার, ওটা তো আমাদের সংবিধানে ওটা আটক করে দিচ্ছে।
ডক্টর কামাল রাখে নাই।
এটা যেটা আমি মনে করি, আমি আপনাকে বলেছিলাম কোনো একটা, আমি চ্যালেঞ্জ করতে চাই এটাকে, যে এটা মানবাধিকারের পরিপন্থী।
জি
যে আমাকে যেমন মনে করেন বিনা অপরাধে, বিনা তদন্তে, বিনা বিচারে আমাকে বরখাস্ত করা হয়েছিল 2009 সালে, এটা মানবাধিকারের পরিপন্থী।
জি
অবশ্য আমার মামলা নিয়েছিল কোর্ট, যেহেতু এটা সম্পূর্ণ অবৈধ ছিল এই জন্য কোর্ট নিয়েছিল এটা, এবং এটা অবৈধ ছিল বলেই এই গত ডিসেম্বরে এই বর্তমান সরকার ওই অবৈধ আদেশ বাতিল করে আমাকে অবসর দিয়েছে।
জি
যাই হোক, তো এটা কেউই আইনের ঊর্ধ্বে নয়, তাদের বিচারের মুখোমুখি হোক, তারা তাদের আত্মপক্ষ সমর্থন করুক, এবং তারা যদি প্রমাণ দিতে পারে, ট্রাইব্যুনাল যদি সাক্ষ্য প্রমাণ দিয়ে প্রমাণ করতে না পারে, আমি চাই তারা মুক্ত হয়ে যাক, আমি চাই তারা মুক্ত হয়ে যাক।
আচ্ছা আচ্ছা
তবে আমাকে উপরস্থ কমান্ডার আদেশ দিয়েছেন যে আমি করেছি, এটা কখনোই কোনো যুক্তি হতে পারে না। আপনাকে বললো তুমি এই মেয়েটাকে ধর্ষণ করো, আপনি করবেন? আমাকে বললো যে তুমি এই লোকটাকে এক্ষুনি গুলি করে মারো, আমি কেন করব? গুলি করে মারার তো এটা আমাদের সেনাবাহিনীতে একটা আইন, আমাদের অধিকার আছে, আনলফুল কমান্ড আমি মানব না, এবং আনলফুল কমান্ড না মানার আমার এখতিয়ার আছে। আমি 2 বছর চাকরির মাথায় একবার হয়েছে, 10 বছর চাকরির মাথায় একবার হয়েছে, একবার আমার অধিনায়কের সাথে আমি একদম সরাসরি বলেছি, স্যার আমি এটা করবো না, যদি আমাকে বাধ্য করার চেষ্টা করে আমি চাকরি ছেড়ে দেবো। আমি বলেছি যে আমার নীতি এবং চাকরির মধ্যে যদি সংঘর্ষ হয়, আমার নীতি বিসর্জন দেবো না, আমি চাকরি ছেড়ে দেবো।
আচ্ছা।
এবং আমাকে কেউ কিছু করতে পারেনি ওটার জন্য, কেউ কোনো কিছু আইনগতভাবে কিছু আমাকে হয়রানি করেছে, কষ্ট দিয়েছে, মানসিকভাবে নির্যাতন করেছে, কিন্তু আইনগতভাবে আমার বিরুদ্ধে কিছু ব্যবস্থা নিতে পারেনি।
আচ্ছা,
তো তারা যারা অবৈধ আদেশ পালন করেছে, আমার সুপিরিয়র কমান্ডার বলেছে দেখে আমি করেছি, এটা কোনো যুক্তি হতেই পারে না। পৃথিবীর কোনো আইনে এটাকে যুক্তি হিসেবে গ্রহণ করবে না। একজন দরকার, তার তো সেনাবাহিনীর চাকরি করা বাধ্যতামূলক ছিল না। ডিজিএফআই ডিজি হওয়া বা ডাইরেক্টর হওয়া বা এনএসআই ডিজি হওয়া, র্যাবের সিও হওয়া, এই চাকরি কি কোরআন হাদিসের দলিলে বাধ্যতামূলক?
আচ্ছা
বাধ্যতামূলক না। তো তাহলে চাকরি ছেড়ে দিত তারা, অথবা বোঝানোর চেষ্টা করতো যারা উপরস্থ কর্তৃপক্ষ যে আমাকে আপনি দয়া করে এটা করতে বলবেন না, এটা আমি মনে করি নৈতিক না, বা এটা অবৈধ আদেশ।
জি
তারপরে যদি না হতো তারা, আমি এরকম অনেক করেছি, অনেক যারা দেখে গত 15 বছর বের করা হয়েছে। আজকে মেজর সুমনের একটা কনক স্যারের সাথে ইন্টারভিউ শুনছিলাম, সে এটা প্রতিবাদ করে বেরিয়ে গেছে, চাকরি করবো না।
কিন্তু স্যার ভাইয়া প্রতিবাদ করে বের হওয়া না করার পরে তো তাদেরও তো ওই একই পরিণতি হতো।
জি আবার বলেন, বুঝিনি।
মানে যারা বলছে যে উপরস্থ কর্মকর্তা কমান্ড করেছে বিধায় তারা এই কাজটা করেছে, না না বলতে না, আমার কথা হচ্ছে যে প্রশ্ন আর কি, যে যদি সেটা না করতো তাহলে তার পরিণতি এমন হতো, ইলিয়াস হোসেনের মতো বা আপনার মতো হতো, হতো নাকি?
এটা কোনো দিনই কোনো আইনে টিকবে না। না তো তার এই নৈতিক বলটা তো থাকতে হবে। হতো তাকে ওটা মেনে নিতে হতো তাকে, তার ওই নৈতিক। আমাদের লক্ষ্য তো আখেরাত, দুনিয়া না। আমি দুনিয়ায় ভালো থাকার জন্য আমার আখেরাত বিসর্জন দিব।
আচ্ছা,
যাদের হুকুমে হত্যা করা হয়েছে তারা কি আল্লাহর কাছে হত্যাকারী হিসেবে বিবেচিত হবে না? তারা যদি সত্যিকার অর্থে আখেরাত চিন্তা করতো, ওরা কোনোদিনই এরকম করতো না। আপনি দেখেন, আমি সবসময় সবাইকে একটা কথা বলি, ওরা কোরআনে 6666টা আয়াত বলে, 6236টা আয়াত বলে, আমি গুনে দেখেছি এটা 6236টা,
6000।
236।
আচ্ছা,
তার মধ্যে সূরা হাশরের 59 নম্বর সূরা 18 নম্বর আয়াত। এই একটা আয়াত যদি কেউ গভীরভাবে চিন্তা করে, সে দুনিয়াতে কোনো অপকর্ম করতে পারে না। আয়াতটা হলো, কোরআন শরীফে আল্লাহ অনেক জায়গায় বলেছে যে আল্লাহকে ভয় করো, ওয়াত্তাকুল্লাহ, অনেক জায়গায় বলেছে আল্লাহকে ভয় করো। এই বাক্যের শুরুতে একবার, শেষে একবার বলা হয়েছে, আপনি দেখবেন এটা। তার মানে এটা নিশ্চয়ই অন্য বাক্যের থেকে গুরুত্বপূর্ণ বেশি। বলছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে যারা ঈমান এনেছে, ওয়াত্তাকুল্লাহ। এরপরে বলছে ওয়াল তানজুর নাফসুম্মা কাদ্দামাত লিগাদ, আবার বলছে ওয়াত্তাকুল্লাহ। মধ্যের অংশটুকুর মানে হলো প্রত্যেকের ভেবে দেখা উচিত সে ভবিষ্যতের জন্য কি করছে। আমি যদি আমার প্রতিটা কথায়, প্রতিটা কাজে, প্রতিটা পদক্ষেপে, প্রতিটা আচরণে এটা মাথায় চিন্তায় রাখি যে আমার এই কাজ আমি আল্লাহর কাছে জবাব দিতে পারবো কি পারবো না, তখন কিন্তু আমার দুনিয়ার কোনো কিছু আমি পরোয়া করি না। আমি যদি আখেরাতে সত্যি বিশ্বাস করি, আমার ঈমান যদি সত্যি শক্তিশালী হয়, তখন দুনিয়ার কোনো কিছু আমাকে ঠেকাতে পারবে না।
কিন্তু
আমি আমার সন্তানদেরকে সবসময় এই কথাটা বলি, তুমি যে কোনো কিছু করবা, প্রথমে চিন্তা করবা যে আল্লাহ এটাতে সন্তুষ্ট হবে না অসন্তুষ্ট হবে।
আচ্ছা
যদি আল্লাহ অসন্তুষ্ট হয় আমি করব না, আল্লাহ সন্তুষ্ট হয় করব। যদি আমি নিশ্চিত না জানি আল্লাহ পছন্দ করবে কি করবো না, তাও আমি করবো না, আমি রিস্ক নিব না।
আচ্ছা,
তো যারা এগুলি করেছে, আমাকে দিয়ে তো কোনোদিন এরকম করাতে পারতো না, আমি চাকরি ছেড়ে দিতাম, আমাকে হয়তো মেরে ফেলতে পারতো, কিন্তু আমি মৃত্যু আমি শহীদের মর্যাদা পাবো বলে আমি মনে করি, পেতাম আমি। সুতরাং তারা মানে আমার বিপদ হতে পারে এই চিন্তা করে তারা আল্লাহর আদেশে পরিপন্থী করে, আল্লাহ বলেছে আমি জুলুম হারাম করেছি, তো তারা তো আল্লাহকে প্রভু মানেনি, আল্লাহর আদেশ অমান্য করে প্রধানমন্ত্রীর আমাকে যারা গুম করেছে জুলুম করেনি, আমাকে, আমার পরিবারের উপর জুলুম করেনি, আমার মা 3টা বছর কাঁদতে কাঁদতে দুনিয়াতে চলে গেছে, জুলুম করেনি। তো এই জুলুম কার হুকুমে করেছে তারা? প্রধানমন্ত্রীর হুকুমে করেছে, তাই না? তো তাহলে তারা প্রধানমন্ত্রীকে প্রভু মেনেছে, আল্লাহকে প্রভু মানেনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন অন্যায় কাজে আনুগত্য নাই, ঠিক আছে? আল্লাহ কোরআনে সূরা নেসা 4 নম্বর সূরা 59 নম্বর আয়াতে বলেছেন আতিউল্লাহ ও আতিউর রসুল আল্লাহর আদেশ মানো, রসুলের আদেশ মানো। তার মানে রসুল যে বলেছে আমার অন্যকে আনুগত্য নাই, এটা রসুলের আদেশ। ওটা যদি না মানা হয় তাহলে 4 নম্বর সূরার 59 নম্বর আয়াত অনুযায়ী আল্লাহর আদেশ অমান্য করা হলো। এই সূরারই এই আয়াতেরই পরবর্তী অংশ আছে আতিউল্লাহ আতিউর রসুল ওয়া উলিল আমরি মিনকুম, এবং যারা তোমাদের উপরস্থ আছে তাদের আদেশ মানো। এটা কিন্তু মানা আল্লাহর আদেশ। কিন্তু এর পরে আরও কিছু কথা আছে। আল্লাহ এবং রসুলের আদেশ শর্তহীন মানতে হবে, কিন্তু উলিল আমর যারা উপরস্থ কর্তৃপক্ষ তাদের আদেশ মানার জন্য বলা হচ্ছে যদি তাদের আদেশ আল্লাহ এবং রসুলের আদেশের পরিপন্থী হয় তাহলে আল্লাহ এবং রসুল যেটা বলেছে ওটাই করো।
আচ্ছা,
সুতরাং তারা আল্লাহকে প্রভু মানেনি, তারা প্রধানমন্ত্রীকে প্রভু মেনেছে। আমার এটা নিয়ে জেনারেল ওয়াকারের কথা হয়েছে প্রথম দিক 3রা সেপ্টেম্বর তার অফিসে এসে আমাকে হাত জোর করে বলেছে, স্যার আপনি জেনারেল থেকে কোর্টে নিয়ে না, মাফ করে দিন। কেন স্যার? সেনাবাহিনীর বদনাম হবে এতগুলো জেনারেল যদি করে।
এই যে লাস্ট সেপ্টেম্বর।
না, আমার মুক্তির পরে 3 সেপ্টেম্বর, আমি তখন হাসপাতালে চিকিৎসাধীন ছিলাম।
ও জি জি জি,
সে আমাকে, আমার যেদিন প্রথম প্রেস ব্রিফিং করি আমি, তার আগের রাতে আমাকে ফোন করে বলছে, স্যার কালকে আপনি আমার এখানে আসেন, খাবার খান আমার সাথে দুপুরে। আমি বললাম কালকে প্রেস ব্রিফিং আছে। বলছে স্যার এটা একটু ডেট চেঞ্জ করেন। আমি বললাম না, সবাইকে জানিয়ে দেওয়া হয়েছে, আমি চেঞ্জ করতে পারবো না। আমি হাসপাতালে বসে ভার্চুয়াল প্রেস ব্রিফিং করেছি, করে ওখানে গিয়েছি আমি এবং তার সাথে লাঞ্চ করেছি। আমাকে সেদিন বলেছে এবার হাত জোর করে। তো আমি বললাম যে তারা যে আমাকে এভাবে অন্যায়ভাবে আটক করেছে,
এটা কি সরাসরি না ফোনে?
সামনাসামনি তার টেবিলের ওদিকে সে বসে, এদিকে আমি বসা। তো স্যার আপনি মাফ করেন। আমি বললাম যে তারা যে আমাকে এইভাবে আটক করেছে, অপহরণ করেছে, এগুলো অন্যায় করেনি, জুলুম করেনি? জি স্যার জুলুম করেছে। তো আল্লাহ তো বলেছে আমি জুলুম হারাম করেছি। তো তারা আল্লাহর আদেশ তো মানেনি, তারা প্রধানমন্ত্রীর আদেশ মানে, তারা আল্লাহকে প্রভু মানে না, তারা প্রধানমন্ত্রীকে প্রভু মানে। তখন বললো স্যার কী করবে, চাকরি তো করতে হবে স্যার। আমি বললাম সেনাবাহিনী চাকরি করা কি কারোর জন্য বাধ্যতামূলক? বাইরে রেজেক নাই।
আপনার ওয়ার্ডগুলো কি এমনই ছিল?
আল্লাহ একেবারে হুবহু এক, দুই একটা মানে স্পিরিটটা তো 100% এক, ওয়ার্ড 90-95% সেম।
আচ্ছা আচ্ছা,
আমি বললাম যে কেন সেনাবাহিনী চাকরি করা কি বাধ্যতামূলক? আল্লাহ কোরআন শরীফ বলেনি যে রেজেক দাতা আমি? জি স্যার বলেছে স্যার। তো তাহলে তারা আল্লাহকে রেজেক দাতা মানেনি, তারা প্রধানমন্ত্রীকে রেজেক দাতা মানছে যে এটা আমি অমান্য করলে আমার চাকরি চলে যাবে। তো যে আল্লাহকে প্রভু মানে না, প্রধানমন্ত্রীকে প্রভু মানে, আল্লাহকে রেজেক দাতা মানে না, প্রধানমন্ত্রীকে রেজেক দাতা মানে, তার তো ইমানই প্রশ্নবিদ্ধ। তো তুমি জালেমদের হয়ে আমার পক্ষে জালেমদের পক্ষে সুপারিশ করছো কেন? তুমি তো জানো যে অন্যায় যে করে এবং অন্যায় যে সহে সবাই একই, তো তুমি এদের পক্ষে কথা বলো না তুমি। তখন সে আবার বলছে স্যার আপনার মাথা নিচু করেই বলেছে যে স্যার আপনি যেটা ভালো মনে করেন করেন।
এভাবে বলেছে।
হ্যাঁ, এরপরে আবার আমাকে একাধিকবার অনুরোধ করেছে, স্যার আপনি একটু বিবেচনা করেন। আমি বললাম আচ্ছা ঠিক আছে, তুমি বলেছো আমি বিবেচনা করে দেখব।
আচ্ছা।
আমি তখন বললাম যে আমি বিবেচনা করে দেখব, কিন্তু এরপরে আমি চিন্তা করে দেখলাম যে আমার কোনো এটা প্রতিহিংসার ব্যাপার না, আমি তাদের ক্ষমা করে দিতাম। আমি আরেকটা কথা বলেছিলাম, দেখো আমি যদি আমার মাকে জীবিত পেতাম তাহলে আমি বিবেচনা করতাম। প্রথমে বলেছিলাম এটা, মাকে যদি জীবিত পেতাম বিবেচনা করতাম। আমার মা আমার জীবনে শুধু মা না, আমার জীবনের শ্রেষ্ঠ বন্ধু আমার মা। আমার মায়ের এই কষ্টটা আমি এই কষ্ট সহ্য করতে পারছি না। যারা এই মায়ের কষ্টের জন্য দায়ী আমি তাদেরকে মাফ করতে পারবো না। তারপরেও সে কয়েকবারই অনুরোধ করেছে, নিজে করেছে, অন্যের মাধ্যমে আমাকে রিকোয়েস্ট পাঠিয়েছে। তো তারপর আমি চিন্তা করে দেখলাম যে আমি এমন একটা কিছু করি, আমার কোনো প্রতিহিংসা নেই আমার। আমি চিন্তা করলাম যে আমি আজমি অপহরণ হয়েছে, হুমাম হয়েছে, হাসিন হয়েছে, মাইকেল চাকমা হয়েছে, আরমান হয়েছে, ভবিষ্যতে যেন এরকম আর কাউকে গুম হতে না হয় আমাকে কিছুটা করতে হবে। ভবিষ্যতে যেন কোনো শাসক আর এরকম হুকুম দেওয়ার ধৃষ্টতা না দেখায়, ভবিষ্যতে যেন কোনো জেনারেল ভবিষ্যতের অন্ধ আনুগত্য না করে, এটার জন্য আমি এটা করতে চাই। যে যদি এদের একটা দৃষ্টান্তমূলক শাস্তি হয়, তখন যে ডিজি হবে, ডিজিএফআই হবে, ডাইরেক্টর ডিজিএফআই হবে, এনএসআই হবে, র্যাবে এডিশনাল অপারেশন আইজি এডিশনাল ডিজি হবে, ডিজি অপারেশন হবে, র্যাবের সিও হবে, আর্মি অফিসার বা বিভিন্ন বাহিনীর, তাদের জন্য এটা মনে হয় এরকম অন্ধ আনুগত্য, আমি অনৈতিক কোনো কাজ করব না। আমি প্রজাতন্ত্রের গোলাম, আমি প্রজাতন্ত্রের কাছে আমি দায়ী, আমি সংবিধানের কাছে দায়ী, আমি কোনো ব্যক্তি দলের কাছে দায়ী নই, এবং কোনো অবৈধ কাজ, অনৈতিক কাজ, বেআইনি কাজ আমি করব না, কারণ করলে আমার ওই জেনারেলদের মতো অবস্থা হবে। এইটা যেন একটা, ইসলামে কেন চুরি করলে হাত কাটতে বলা হয়েছে, ডেটারেন্ট বলে, যেটা মানুষকে ওইটার ভয় মানুষ করে না। আজকে সৌদি আরবে চুরি নাই কেন? আপনি দেখেন সোনার দোকানের লোক আজান দিলে দোকান খোলা রেখেই তারা নামাজে চলে যায়, কেউ চুরি করে না। অসংখ্য আপনি দোকান দেখবেন আজান দিয়েছে, দোকান খোলা রেখে নামাজ পড়তে চলে গেছে। আর চুরি করলে কেন হাত কাটা। আল্লাহ কি মানুষকে ভালোবাসে না? হাদিসে আছে মা সন্তানকে যত ভালোবাসে আল্লাহ বান্দাকে তার চেয়ে বেশি ভালোবাসে। আমি সহি হাদিসের কথা বলছি। তো আল্লাহ এটা কেন বলেছেন? এটা মানলে আপনি যদি না করেন, আমাদের দেশে আজকে 100টা চুরি হচ্ছে, 1000টা চুরি হচ্ছে, একটা কাটেন দেখেন কালকে আপনি কী অবস্থা দেখায় দেখেন। ধর্ষণের শাস্তি মৃত্যুদণ্ড, আপনি একটা দিয়ে দেখেন। আজকে শুনেছেন যে এই ধর্ষণের কারণে মৃত্যু হয়েছে, অথচ ইসলামে জেনার শাস্তি হলো মৃত্যুদণ্ড, দুই ছেলে মেয়ে দুইজনেরই জেনার শাস্তি মৃত্যুদণ্ড, ধর্ষণের শাস্তি আমাদের আইন কি বলে আমি জানি না। আর খুনের বদলা তো খুন, কোরআনে বলা আছে খুনের বদলা খুন। তো যারা খুন করেছে, যারা হুকুম দিয়েছে, যে পাকিস্তান প্রেসিডেন্ট ভুট্টোর ফাঁসি হয়েছে কেন জানেন আপনি?
ভুট্টো প্রধানমন্ত্রী ছিল, বিরোধী দলের এক এমপি ছিল মাহমুদ আলী কাসুরি নাম, উনি খুব একজন তেজোদ্দীপ্ত ইয়াং এমপি ছিলেন, সরকারের কঠোর সমালোচনা করতেন। তো ভুট্টো পাবলিকলি তাকে এমন হুমকি দিয়েছে যে এটার মানে পরোক্ষভাবে দাঁড়ায় যে আমি তোমাকে মেরে ফেলবো। ওই মেরে ফেলবো শব্দ ব্যবহার করেনি, যা কথা বলেছে মানে। এবং একদিন এই মাহমুদ আলী কাসুরি গাড়ি ড্রাইভ করে যাচ্ছিল, তার বাবা পাশে বসা, গিরিপথ দিয়ে যাচ্ছিল, উপর থেকে গুলি করেছে এবং তখন সে কোনো রকমের গাড়িটা নিয়ে একদিকে সাইড করে দাঁড় করেছে। এর মধ্যে সে বেঁচে গেছে, তার বাবা ওই গাড়ির মধ্যে গুলি খেয়ে ওখানে মরে আছে। এই বাবার লাশ নিয়ে এসে থানায় গিয়েছে। যখন গিয়ে বলেছে আমি একটা খুনের মামলা দিতে আসছি, আসামির নাম কি? জুলফিকার আলী ভুট্টো। থানার ওসি তো ঘাবড়ে গেছে যে প্রধানমন্ত্রীর বিরুদ্ধে আমি তাকে বাসা আসামি বানিয়ে, আর উনি লোকাল এমপি, উনি জোর করে বলেছেন তখন তোমায় নিতে হবে। এইটা পরবর্তীতে যখন ভুট্টোর পরে জিয়াউল হক প্রেসিডেন্ট হলো, তখন এই মামলা দিয়ে তাকে হুকুমের আসামি করে হত্যা করা হয়েছে, ফাঁসি দেওয়া হয়েছে। তো আজকে আর দেখলাম চিফ প্রসিকিউটর বলেছেন যে প্রধানমন্ত্রীর 1000 বার ফাঁসি হওয়া উচিত। যত অবৈধ হত্যা হয়েছে, জিয়াউল হাসান শোনা যায় 1030টা হত্যা করেছে, এগুলো সবগুলো হুকুমের আসামি কেন হবে না? যে সাইদ সাহেবের 179 না কতজন সাইদ সাহেবের রায় পরে নিহত হলো না, এগুলি কেন উনি হুকুমের আসামি হবে না? 28শে অক্টোবর লগি বৈঠা দিয়ে দুজন মারা গেছে, তো স্পষ্ট উনি বলেছে লগি বৈঠা নিয়ে আসেন এবং লগি বৈঠা পিটি মেরেছে, কেন হবে না? এই যাদেরকে গুম করে হত্যা করা হয়েছে তারা হুকুমের আসামি কেন উনি হবে না? তারা একটা ফ্যাসিবাদী কায়দায় দেশ শাসন করতে চেয়েছিল।
প্রশ্ন তো ভুলে গেছি।
I want to give a message আমার এটার মাধ্যমে যে জুলুম করে কেউ কোনোদিন দীর্ঘমেয়াদী পার পেতে পারে না, জালেম কোনোদিন হয় না, নমরুদ ফেরাউন কেউ পারেনি। আমাকে ওয়াকার নিজেই বলেছে আমাকে, আমি যখন বললাম যে তারা এই জুলুম করেছে, তারা তো বলে যে স্যার সবার তো আর আপনার মতো এত শক্ত ইমান না। সে নিজে এই কথাটা হুবহু এই বাক্যটা বলেছে। শক্ত ইমান থাকলে তখন আল্লাহকে ভয় করলে, ওই যেটা বললাম সূরা হাশরের 59 নম্বর, সূরা 18 নম্বর আয়াত, এইটাকে যদি শক্তভাবে ধারণ করতো অন্তরে, তাহলে তারা যে কোনো কিছু বিনিময়ে, ইভেন নিজের জীবনের বিনিময়ে হলে জুলুম অন্যায় করতো না।